সেই নতুন বাংলাদেশ যাতে এই তরুণদের হাত ধরে বাংলাদেশে প্রতিষ্ঠিত হয়। ফলে জামালপুরবাসীর দায়িত্ব, আমাদের দায়িত্ব, পুরো সমগ্র বাংলাদেশের দায়িত্ব। এই যে হাজারো মানুষ শহীদ হয়েছে, হাজারো মানুষ পঙ্গুত্ব বরণ করেছে, তাদের শাহাদাতের যাতে প্রকৃত অর্থ আমরা পূরণ করতে পারি, প্রকৃত লক্ষ্যে আমরা পৌঁছাতে পারি। প্রিয় জামালপুরবাসী, আমরা জানি জামালপুরে নদী ভাঙন, জামালপুরে নদী দখল থেকে শুরু করে জামালপুরের শত শত সমস্যা রয়েছে। বিগত দিনে যারা জামালপুরের জনপ্রতিনিধি ছিল, যারা ফ্যাসিস্ট সরকারের প্রতিনিধি ছিল, তারা জামালপুরবাসীর পক্ষে কাজ করে নাই। জামালপুরে সন্ত্রাসের অভয়ারণ্য, চাঁদাবাজির অভয়ারণ্য গড়ে তুলেছিল। আমরা জামালপুরকে সেই চাঁদাবাজ সন্ত্রাস থেকে উদ্ধার করে একটি জনগণের জামালপুর হিসেবে গড়ে তুলতে চাই। প্রিয় সংগ্রামী জামালপুরবাসী, আমরা জানি এই সমিতির নামে জামালপুরে কত সাধারণ মানুষের অর্থ লোপাট করা হয়েছে। যেভাবে বাংলাদেশের ব্যাংকের থেকে অর্থ লোপাট করে বিদেশে পাচার করা হয়েছিল। এই যে অর্থ লোপাটের রাজনীতি, সেই রাজনীতি থেকে বাংলাদেশকে মুক্ত করতে হবে। প্রিয় জামালপুরবাসী, আপনারা জানেন সমগ্র বাংলাদেশে ঐক্যমত কমিশন বাংলাদেশের সংস্কারের জন্য আলাপ আলোচনা চালাচ্ছে রাজনৈতিক দলগুলোকে নিয়ে। সেই সংস্কার কমিশনে জাতীয় নাগরিক পার্টি অংশগ্রহণ করেছে। কারণ আমরা বলেছি গণ অভ্যুত্থানের পরে সামনের যে নির্বাচন আসছে, সেই নির্বাচনে মৌলিক সংস্কার এবং বিচারের মাধ্যমে আমরা সেই নির্বাচনে অংশগ্রহণ করতে চাই। কারণ বিচার, সংস্কার এবং নতুন সংবিধান আমাদের এই গণ অভ্যুত্থানের অন্যতম দাবি। ফলে সংস্কারের মাধ্যমে পুরনো আইনগুলো পরিবর্তন করতে হবে এবং প্রকৃত গণতন্ত্র প্রতিষ্ঠা করতে হবে, যাতে বাংলাদেশে কখনোই আর নির্বাচন কমিশন দলীয়করণ না হয়, বাংলাদেশের পুলিশ দলীয়করণ না হয়, বাংলাদেশের প্রশাসন বিচার ব্যবস্থা দলীয়করণ না হয়। আমরা একটা নিরপেক্ষ পুলিশ ব্যবস্থা চাই, নিরপেক্ষ প্রশাসন চাই, নিরপেক্ষ বিচার ব্যবস্থা চাই, নিরপেক্ষ নির্বাচন কমিশন চাই। আমরা দেখেছি অলরেডি ঐক্যমত কমিশনে একটি পুলিশ কমিশন গঠনের জন্য সবাই ঐক্যমত পোষণ করেছে। আমরা সেজন্য সবাইকে ধন্যবাদ জানাই। কারণ আমরা চাই না বাংলাদেশের যে পুলিশ ব্যবস্থা, তাদের তারা কখনোই আর দলীয়করণ হোক, কোনো দলের পক্ষে, জনগণের বিপক্ষে তারা ব্যবস্থা গ্রহণ করুক। আমরা চাই পুলিশ জনগণের হয়ে উঠুক, প্রশাসন জনগণের হয়ে উঠুক, আদালত জনগণের হয়ে উঠুক। আমরা বলেছি সংস্কার প্রক্রিয়ায় আমাদের একটি উচ্চকক্ষ প্রয়োজন। আমাদের জাতীয় সংসদটাকে দুই ভাগে ভাগ করতে হবে, ভোটের অনুপাতে উচ্চকক্ষ নির্ধারণ করতে হবে, যাতে করে একটি জবাবদিহিমূলক ক্ষমতার ভারসাম্য আমরা নিশ্চিত করতে পারি। সেই উচ্চকক্ষের সংসদে সেই ভোটের অনুপাতের উচ্চকক্ষে এখনো ঐক্যমত হয়নি, ফলে জুলাই সনদ এখনো আটকে রয়েছে।
আমরা বলতে চাই, জুলাই সনদের মাধ্যমে আমরা এই পাঁচই আগস্টকে সর্বদলীয়ভাবে সেলিব্রেট করতে চাই, উদযাপন করতে চাই। তাই যারা নিজেদের দলীয় স্বার্থে এখনো এই জুলাই সনদে ঐক্যমত হয়নি, তাদের প্রতি আমাদের সাদর আহ্বান থাকবে, জনগণের স্বার্থে, দেশের স্বার্থে আপনারা ঐক্যমত পোষণ করুন। কারণ সংস্কারের জন্যই, পরিবর্তিত বাংলাদেশের জন্যই মানুষ রাজপথে নেমে এসেছিল, মানুষ জীবন দিয়েছিল। জীবন দিয়েছিল আমার রিক্সাওয়ালা ভাই, জীবন দিয়েছিল আমার গার্মেন্টসের ভাই, জীবন দিয়েছিল আমাদের পথশিশুরা, জীবন দিয়েছিল আমাদের বোনেরা, জীবন দিয়েছিল শত শত ছাত্র তরুণেরা।